ছাগল পালন করতে হলে মূলত চারটি স্টেপ মাথায় রাখতে হবে। আর এই চারটি স্টেপ মাথায় রাখলে মূলত ছাগলের কোনো ক্ষয়ক্ষতি বা সুস্থভাবে ছাগল লালন পালন করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের এই চারটি স্টেপ নিয়েই আলোচনা করা হবে। কিন্তু তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার 1, ছাগলটি অবশ্যই ব্লাড বেঙ্গল জাতের হতে হবে। এই ব্লাড বেঙ্গল জাতের ছাগল লালন পালনে অনেক সুবিধাজনক এবং অনেক আয়জনক, কারণ এই ব্লাড বেঙ্গল প্রতি বছরে দুইবার করে তার ছানা দিয়ে থাকে। আর এ প্রতিবারই দুইটা, তিনটা, পাঁচটা এরকমভাবে সে বাচ্চা প্রসব করে থাকে। ছাগল পালনের ক্ষেত্রে এগুলো বিষয় মাথায় রাখতে হবে যে ব্লাড বেঙ্গল ছাগল পালতে হবে। নাম্বার 2, ছাগল পালনের জন্য অবশ্যই সুস্থ ও ভালোভাবে একটা খামার তৈরি করতে হবে, যেটা অবশ্যই মাটি থেকে আধ হাত বা দেড় হাত বা 1.5 ফুট জায়গা উঁচুতে একটা কাঠ দিয়ে বা বাঁশ দিয়ে মাচাল ফালাইতে হবে। সেই মাচালের উপরে ছাগলগুলো রাখতে হবে, তাহলে ছাগলগুলোর কোনো ক্ষয়ক্ষতি হবে না। নাম্বার 3, ছাগল যে প্রস্রাব পায়খানা করে সেগুলো অবশ্যই এমনভাবে সে খামারে তৈরি করতে হবে যেন প্রস্রাব পায়খানা করলে সেগুলো নিচে পড়ে যায়, উপরে যেন তাদের শরীরের সাথে কোনোভাবে না লাগে। যদি সেগুলো তাদের শরীরে লেগে থাকে তাহলে হয়তো ছাগলের ক্ষয়ক্ষতি হতে পারে এবং তাদের গায়ের চামড়াগুলো নষ্ট হতে পারে, দেখতে সুন্দর হবে না, দাম বেশি পাওয়া যাবে না। নাম্বার 4, ছাগলকে ঠিক সময় খেতে দিতে হবে, ছাগলকে গোসল করাতে হবে ঠিকমতো এবং ছাগলগুলোকে দেখে শুনে রাখতে হবে সঠিক পদ্ধতিতে। তাহলেই একটা খামারে প্রতি বছরে প্রায় 2 থেকে 3 কোটি টাকাও ইনকাম করা সহজ। এরকম ভিডিও আরও পেতে চাইলে কমেন্টে জানাও। খোদা হাফেজ।